শুভ সকাল বন্ধুরা, welcome back to my channel. আমি টুম্পা আর আমার Tumpa Mukherjee চ্যানেলে তোমাদের সবাইকে জানাই স্বাগত। নতুন একটা ভিডিও নিয়ে চলে এলাম তোমাদের কাছে, তোমাদের বান্ধবী টুম্পা। কেমন আছো তোমরা? আশা করছি তোমরা ভালোই আছো। দেখো সকালবেলা উঠে গেছি ছাদে, ছাদে একটু ফুল তুলতে এসেছি। আর সকালের শরতের আকাশটা এত সুন্দর লাগছে যে তোমাদের আমি কি বলবো, সেটাই তোমাদের সাথে একটু আমি শেয়ার করছি। দেখো সকালের শরতের আকাশটা কতটা সুন্দর লাগছে। সকালবেলা ছাদে এসে ফুল তুলতে তো খুবই ভালো লাগে। তা প্রতিদিন তো আর তোমাদের সাথে শেয়ার করতে পারি না সেটা, কারণ সময়ের অনেকটাই অভাব হয়ে যায়। কারণ সকালবেলা আমার প্রচণ্ড তাড়া থাকে, কারণ ছেলেকে স্কুল থেকে দিয়ে আসা থেকে নিয়ে আসা থেকে সবটাই আমাকে করতে হয়। তোমরা তো এটা আমার পুরানো বন্ধুরা তো জেনেই গেছো। দেখো শরতের আকাশে কীরকম মেঘের আনাগোনা শুরু হয়েছে, দেখছো? শরৎকাল তো এসেই গিয়েছে, পুজো তো এসেই গিয়েছে, তাই সবাইয়ের মনে আনন্দ ভরে উঠুক, এটাই ঈশ্বরের কাছে আমি প্রার্থনা করি। সবাইকে জানাই শুভ শারদীয়া, শারদীয়ার অনেক অনেক শুভেচ্ছা। নতুন বছরের নতুন একটা শারদীয়া উৎসব সবাই খুব ভালো করে কাটাও। আর এখন দেখো চলে এসেছি নিচে, নিচে এসেই বানাচ্ছি সকালের টিফিন। সকালের টিফিনে আজকে বানাবো চিকেন চাউমিন।
চিকেন চাউমিন বানাবো। আর সকালে তো টিফিন বানিয়েছিলাম চিকেন চাউমিন, কিন্তু সেটা তোমাদের সাথে আর শেয়ার করতে পারিনি। এখন চলে এসেছি দুপুরবেলা, কারণ খুব তাড়াহুড়োতে আমাকে টিফিনটা বানাতে হয়েছিল, সেই কারণে তোমাদের সাথে আর শেয়ার করতে পারিনি, মানে ভিডিওটা আর তোলা হয়নি, কারণ তাড়াহুড়োতে আমি ভুলেই গিয়েছি যে আমি ভিডিও করছিলাম। তাই সকালে যে চিকেন চাউমিনটা বানিয়েছিলাম না, শুধু ওই চিকেনটাই মানে ভাজাটা তোমাদের সাথে শেয়ার করেছি, বাকি ভিডিওটা তোমাদের সাথে আর শেয়ার করতে পারিনি। খুব তাড়াহুড়োতে বরমশাই খেয়ে কাজে যাবে বলে তাড়াতাড়ি করে বানিয়ে বরমশাইকে খেতে দিয়ে দিয়েছিলাম, সেই কারণে আর তোমাদের সাথে শেয়ার করা হয়নি। আর এখন দেখো দুপুরে রান্না করে নিচ্ছি, দুপুরবেলা রান্না করছি, এটা হচ্ছে কাঁকরোল আর কুমড়োর ভাজা করছি পেঁয়াজ দিয়ে, আর এদিকে করছি মাংস, মাংসের আলু ভাজাও বসিয়ে দিয়েছি, দেখতেই পেয়েছো। কাঁকরোল কুমড়ো ভাজা খেতে আমাদের বাড়ির সবাই খুব বেশি ভালোবাসে, সেই জন্য। আর কাঁকরোলটা হচ্ছে আমার গাছের কাঁকরোল, খুব সুন্দর হয় ভাজাটা, তোমরাও ভাজা করে খেতে পারো এভাবে। এই রেসিপিটা তুমি আগের দিন তোমাদের সাথে শেয়ার করে দিয়েছি, আর পরের দিন আবারও দেখাচ্ছি। খুব সুন্দর হয় এই ভাজাটা। হয়তো অনেকে তরকারি করে খায়, কিন্তু আমরা কিন্তু শুধু ভাজাটাই খাই, তরকারিটা আমার বাড়ির কেউ খেতেই চায় না। সেদ্ধটা মাঝে মাঝে দিলে খায়, আবার মাঝে মাঝে বিরক্তিই হয়। কিন্তু এভাবে যদি তেল দিয়ে ভেজে দেওয়া যায়, বেশি করে তেল দিয়ে, তাহলে সবাই সোনামুখ করে খেয়ে নেয়। চলো ভাজাটা আমার কমপ্লিট হয়ে গেছে। আর এদিকে দেখো মাংসের জন্য পেঁয়াজ ভাজা, মানে পেঁয়াজ কড়ার মধ্যে দিয়েছি, কিন্তু আমার এখনও মাংসটাই ধোয়া হয়নি। মানে আজকে অনেকটাই আমার লেট লেট কাজ হচ্ছে, দেরি দেরি করছি, কারণ শরীরটা অতটাও ভালো নেই, সেই কারণে। দেখো মাংস জলে চুবিয়ে রেখে দিয়েছি, এখনও কিন্তু মাংসটা ধোয়া হয়নি। এই যে দেখো, চলো মাংসটা আগে ধুয়ে নিই, আর সেটা তোমাদের সাথে আর শেয়ার করতে পারবো না, কারণ এক হাতে মাংস ধুতে আমি পারবো না। তাই ফোনটা মানে ক্যামেরাটা রেখে দিয়ে চলো মাংসটা আগে ধুয়ে নিই, তারপরে আবার আসছি তোমাদের সামনে। বন্ধুরা তোমাদের তো বলেছিলাম আবার আসছি সামনে, কিন্তু আর দুপুরের পরে আমি আর আসতেই পারিনি তোমাদের সামনে, একেবারে চলে এসেছি রাতে। রাতে দেখো এখানে বানিয়ে নিচ্ছি পরোটা, আর এই পরোটাটা দেখো কতটা সুন্দর হয়েছে, মানে ইন্ডিয়ার ম্যাপ তৈরি হয়ে গেছে একেবারে। কারণ আটাটা না মাখিয়ে অনেকক্ষণ ধরে রেখে দিয়েছিলাম আর নরম হয়ে গিয়েছিল, তাই একটু লম্বা হয়ে গিয়েছে। যাই হোক, খাবো তো নিজেরাই, যে যাই হোক খেয়ে নেবো, কোনো অসুবিধা নেই, যেহেতু ঘরেই নিজেরাই খাবো। আর মাংস দিয়ে পরোটা লুচি এগুলো খেতে কে না ভালোবাসে বলো তো? আমাদের তো খুবই ভালোবাসে মাংস দিয়ে পরোটা লুচি এগুলো খেতে। ভাতটা কেউই খেতে চায় না, আমাদের অত ভাতের ভক্ত আমাদের বাড়িতে কেউ নেই। ভাতটা দুপুরে আমরা একবারই মাত্র খাই, তোমরা তো যারা আমার পুরানো বন্ধুরা তারা তো জানোই, ভাতটা আমরা শুধু একবারই দুপুরে খাই। তাও আবার যদি বরমশাই দেরিতে আসে তখন আরও ভাত খেতে চায় না, তখন এই রুটি পরোটা বানিয়ে দিতে হয় সন্ধেবেলা। আর এখানে আমি দেখো নিজেই বেলি, সাথে সাথে বেলি বেলে রেখে দিই না, আমি একটা একটা করে বেলি আর একটা একটা করে ভেজে নিই। কখনো কখনো দুটো একসাথেও দিয়ে দিই, এই যেমন এটা গ্যাসটা কমিয়ে দিয়ে আর একটাও বেলে নেব, তাহলে দুটো একসাথে ভাজা হয়ে যাবে। আর আমার ছেলে তো সত্যি কথা বলতে পরোটা, লুচি এগুলো খেতে বেশি ভালোবাসে। হয়তো সব বাচ্চারাই, হয়তো কেন বলছি, সব বাচ্চারাই পরোটা, লুচি এগুলো খেতেই বেশি ভালোবাসে, তাই না? আমরাও খেতে ভালোবাসি, কিন্তু নিজেদের শরীরের জন্য আমরা যেহেতু বড় হয়ে গেছি তাই অতটা আমরা খাই না, কারণ আমাদের নিজেদের শরীরের দিকেও নজর রাখতে হয়। আর আমাদের পরোটা মানে একটু তেল বেশি দিয়েই আমরা বানাই, সেই কারণেই। আর ছেলেকে তাই বানিয়ে দিই। ছেলে মোটামুটি বেশিরভাগ দিনই পরোটাটা খাওয়া হয়ে যায়, কারণ ওর টিফিনে আমাকে পরোটাই বানিয়ে দিতে হয় সেই কারণে। আর আমরা রুটি খেয়ে নিই টিফিনে, কিন্তু ওকে ভোরবেলা টিফিনটা আমি পরোটাই বানিয়ে দিই, রুটি দিলে ও খাবে না, তাই ওর জন্য পরোটাটা করে দিতেই হয়, নাহলে সারাটা সকাল না খেয়ে থাকবে ও, সেই একেবারে আসবে দুপুরবেলা। চলো আমি পরোটাগুলো ভেজে নিই, ভাজা হয়ে গিয়েছে আমার, দেখতেই পেয়েছো। এখন খাবার রেডি করে নিয়ে খাবার টেবিলে চলেও এসেছি আর খেতেও বসে গিয়েছি। চলো খাওয়া দাওয়াটা করে নিই, তারপর আবার আসছি। চার্জে দিয়ে বসো খেতে।
খাই গোল পরোটা আমার থেকে খাই।
চার্জে দিয়ে আসো না ফোনটা।
ও খাবো,
হ্যাঁ খাও,
ভালো লাগে না খাই।
এই ঘরে চার্জে দিয়ে আসো।
যাও চার্জে দিয়ে আসো। ঠিক আছে।
আর এই যে দেখো খাওয়া দাওয়া সব কমপ্লিট হয়ে গেছে আমাদের, রাত অনেক হয়ে গিয়েছে। আর এখন গাটা একটু ধুয়েও নিয়েছি, নিয়ে এখন যাবো শুতে। আর এর সাথে সাথে আজকের ভিডিওটা আমি শেষ করছি। আজকের ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে বলো। ভিডিওটা ভালো লাগলে কি করতে হবে, সুন্দর দেখে একটা কমেন্ট করতে হবে, লাইক করে দিতে হবে, কারণ তোমাদের কমেন্ট পড়তে তো আমার খুবই ভালো লাগে, তাই না বন্ধুরা? চলো আজকের মতো টাটা, আবারও আসবো নতুন একটা ভিডিওর সাথে তোমাদের কাছে। বাই বন্ধুরা।